চিংড়ি মাছ, ক্যাপসিকাম কুচি কুচি করে কাটা, রসুন, লঙ্কা, পেঁয়াজ কুচি, সর্ষে পোস্ত বাটা। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবার পেঁয়াজগুলো ছেড়ে দেব। একে একে সব ছাড়বো। এবার ছেড়ে দেবো ক্যাপসিকাম, দিয়ে দেবো। চিংড়ি মাছটা দেবো। চিংড়ি মাছটা আগে থেকে ভেজে নিলে হবে না, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। চিংড়ি মাছ অলওয়েজ হালকা করে ভাজতে হবে। রসুনটা থেতো করে দিলাম। এই ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যাবে, জল দেওয়ার খুব একটা দরকার পড়ে না। একটু ঢাকা চাপা দেবে। চিংড়ি আর ক্যাপসিকামের সংমিশ্রণে একটা সুন্দর অ্যারোমা বেরিয়েছে। আমি এই রান্নাটা অনেক কষ্ট করে দেখাচ্ছি, প্রায়শই করে থাকি। তোমরা নিজেরা বানিয়ে দেখবে, তবেই বুঝতে পারবে। দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন প্রত্যেকের আন্দাজ মতো দেবে, যে যেভাবে খাবে। হলুদের পরিমাণ খুব সামান্য। কিছু লঙ্কা দিয়ে দেবো ফাটিয়ে। আর এই সর্ষে পোস্তর মাঝে 3-4টে লঙ্কা দেওয়া আছে বাটা। একটু ভাজা ভাজা হলেই নামিয়ে। স্বাদ মতো একটু মিষ্টি দেবে। আমি তো জ্যাগরি পাউডার দিই, সব সময় না থাকলে চিনিও দিই, বিশেষ বিশেষ রান্নার ক্ষেত্রে চিনিও দিতে হয়। লাস্টলি সর্ষের তেল পুড়িয়ে দেবে।
ফাইনাল লুক অসাধারণ হয়েছে দেখতে, খেতেও দারুণ হয়। নিজেরা বানিয়ে না খেলে বুঝতে পারবে না, অন্যের বানানো দেখতে ভালো লাগবে, বাট নিজেকে চেষ্টা করে দেখতে হবে। সহজ পদ্ধতিতে দেখালাম, আমি কঠিন কিছু ভালোই বাসি না। রান্নাটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কথা জড়িয়ে যাচ্ছে, don't mind. রান্নাটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন একটা, আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Bye, love you all.